চীনে একটি প্রবাদ খুব প্রচলিত, এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, যে যুদ্ধে না করেই যদি যুদ্ধ জয় করা যায় তাহলে কি যুদ্ধের প্রয়োজন আছে? কেন এই প্রসঙ্গটা হঠাৎ এলো সেটা একটু বলি। যে আপনারা জানেন যে দক্ষিণ কোরিয়ার শহর বুসানে সম্প্রতি বৈঠকে বসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও চীনের প্রেসিডেন্ট Xi Jinping. এই দুই নেতা বিশ্ব নেতা, এবং দুটি বিশ্ব নেতা না, তারা দুটি পৃথিবীর মহাশক্তিধর, আর্থিক এবং সামরিক দুই দিক দিয়ে দুই নেতা বৈঠকে বসলেন। এবং বৈঠক কতদিন পর? 6 বছর পর, কারণ মাঝখানে 4 বছর ট্রাম্প ছিলেন না। এই মিটিংয়ে পর বা এই বৈঠকের পর কে আমেরিকা জিতল না চীন, এই প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসছে। তো আমরা একটু খতিয়ে দেখার চেষ্টা করব আমেরিকা না চীন, কে জিতল, নাকি এটা বিশ্বের মঙ্গল হলো, এই কয়েকটি বিষয়। তা প্রথমে আসি আমেরিকার প্রসঙ্গে। আমেরিকার প্রেসিডেন্ট যেটা করেছেন, তিনি যে অন্যদের চেয়ে আলাদা, এটা ট্রাম্প প্রমাণ করেছেন। কারণ ট্রাম্প চীনকে শুধু না, শি জিনপিংকেও যথাযোগ্য সম্মান এবং মর্যাদা দিয়েছেন, যেটা চীন এতদিন ধরে চাইছিল। কি সেটা? আপনার একটু পেছনে ফিরি, যদি বলি বারাক ওবামার আমলে তারা কিন্তু চীনের সঙ্গে একটা সমঝোতায় আসতে চেষ্টা করেছিল, কিন্তু চীন তখন একটাই দাবি করেছিল যে হ্যাঁ, আলোচনা হবে, তবে সেটা হতে হবে সমতার ভিত্তিতে। কি সেই সমতা? সমতা সব ক্ষেত্রে, আলোচনার ক্ষেত্রে। কিন্তু আমেরিকা বা বলা যায় তখন বারাক ওবামার প্রশাসন কিন্তু সেটা মানতে চায়নি। কেন মানতে চায়নি? কারণ তারা বলছে চীনকে তো, আজকে চীনকে তো আমরাই তৈরি করেছি, তো আমরা তো মানে চীনকে ওই এক কাতারে, আমাদের এক কাতারে বসাতে পারি না। কিন্তু চীন এটা তখন মানেনি। তখন থেকে আসলে সংঘাতের সূত্রপাত সেই 2012-13 থেকে। কিন্তু 2012-13 চীন আর 2025-এর চীন, এটা কিন্তু আলাদা। এটা কিন্তু কেউ না বুঝলেও Donald Trump বুঝেছেন, এবং বুঝেছেন বলে তিনি সরাসরি শি জিনপিংয়ের সঙ্গে কথা বলেছেন। এবং তিনি চান যে যে কোনো লোকের সঙ্গে বা যে কোনো ব্যক্তি, রাষ্ট্রপ্রধান, তার সঙ্গে সরাসরি কথা বলতে। মধ্যস্থতাকারীদের খুব একটা তিনি বিশ্বাস করেন না। এই ক্ষেত্রে অন্যদের থেকে তিনি আলাদা। তো শি জিনপিংয়ের সঙ্গে আসলে আলোচনায় আমেরিকা বা Donald Trump কি জিতলেন? আপনি যে জানেন যে Donald Trump বৈঠকের পরে চীনকে বলেছেন মহাশক্তিধর দেশ, শি জিনপিংকে বলেছেন সেই দোর্দণ্ড প্রতাপ নেতা। তারপরে তিনি এই বৈঠককে 10-এর মধ্যে 12 দিয়েছেন।
আমেরিকার প্রাপ্তি কি? শুধু এক কথায় যদি বলি, আমেরিকা, আমরা সবাই জানি যে আমেরিকার কাছ থেকে এক বছর বিরল খনিজ বা Rare Earth Element এইটা পাওয়ার নিশ্চয়তা ট্রাম্প আদায় করেছেন বা চীন তাতে রাজি হয়েছে। এটি কোথায়? এটি আপনার চিপ তৈরি থেকে শুরু করে মোবাইল ফোন থেকে শুরু করে হাইপারসনিক মিসাইল পর্যন্ত, এমনকি যুদ্ধ বিমান, আধুনিক যুদ্ধ বিমান তৈরিতেও কিন্তু এই রেয়ার এলিমেন্টের প্রয়োজন হয়। এটা গেল একটা। দুই যদি বলি, সেটি হচ্ছে চীন আমেরিকা থেকে সয়াবিন কিনবে, এই প্রতিশ্রুতি কিন্তু চীন কিন্তু আমেরিকাকে দিয়েছে। তো চীন আমেরিকাকে দেওয়ার কারণে কি হলো, আমেরিকার সবচেয়ে বড় যে সয়াবিন লবি বা যারা সয়াবিন চাষ করেন, এই লবি কিন্তু এখন খুবই সন্তুষ্ট ট্রাম্পের উপর। আর এরা সচরাচর যারা সয়াবিন চাষের সঙ্গে যুক্ত, তারা কিন্তু সচরাচর শ্বেতাঙ্গ এবং এরা মূলতই ট্রাম্পের সমর্থক। তো এই সমর্থক গোষ্ঠীকে আপনার সন্তুষ্ট করার দায় কিন্তু ট্রাম্পের ছিল। সেই ট্রাম্প তাদের সেটা পূরণ করেছেন। সেদিক দিয়ে বলা যায় যে রেয়ার আর্থ এলিমেন্টের চেয়ে এই যে সয়াবিন লবিকে উনি সন্তুষ্ট করলেন ট্রাম্প, এটি কিন্তু হচ্ছে মূল বিষয়। আরও কয়েকটি বিষয় আছে। যদি ট্রাম্প কি করছেন, চীনের সঙ্গে আপোষের মাধ্যমে আপনার সামরিক ব্যয় কমানোর চেষ্টা করছেন। এই সামরিক ব্যয় কমালে কি হবে, যুদ্ধ যুদ্ধ ভাব দূর করলে কি হবে, তাতে আমেরিকার স্থিতিশীল হবে। কেন? ট্রাম্পের মূল প্রতিশ্রুতি হচ্ছে তার ভোটারদের কাছে যে MAGA, make America great again. এবং এই মাগার দুটো বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব ধরে রাখা, দুই ডলারের যে শ্রেষ্ঠত্ব বিশ্ববাজারে, সেই বিশ্ববাজারে ডলারের শ্রেষ্ঠত্ব ধরে রাখা। এই দুটি জিনিস ধরে রাখতে গেলে তাহলে এর হুমকিটা কে ছিল প্রথমেই দেখতে হবে। তো হুমকি ছিল চীন। তিনি চীনের সঙ্গে একটা আপোষ রফায় এসে সেই হুমকি আসলে কিছুটা প্রশমিত করলেন। এবার আসি আমি যে চীন কি পেল। চীনের পক্ষ থেকে বা Xi Jing Ping কোনো কথাই কিন্তু বলেননি, তারা এটাকে খুব স্বাভাবিকভাবে নিয়েছেন। কিন্তু চীনের এক্ষেত্রে প্রাপ্তি দেখেন, এই Donald Trump তিনি অনেক কথা বলেন, অনেক বিতর্কিত অনেক বিষয় টেনে আনেন যেটা বিব্রতকর অবস্থায় ফেলে, কিন্তু এই বৈঠকে কিন্তু তিনি একবারও তাইওয়ানের প্রসঙ্গ নিয়ে আসেননি, যেটাতে চীনকে বিব্রত করতে পারত। চীন যে রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, সেই তেল কেনার কথা কিন্তু তিনি বলেননি, কোনো প্রসঙ্গই তোলেননি। তার মানে চীন রাশিয়ার কাছ থেকে তেল কিনতে পারবে। আরও কি, চীনের উচ্চমানের যে চিপ দরকার চীনের এখন প্রযুক্তিগত উন্নয়নে, সেজন্য তিনি বলেছেন যে ভাই আপনি সরাসরি এই এনভিডিয়ার সঙ্গে কথা বলেন, এনভিডিয়ার যে সিইও তার সঙ্গে কথা বলেন, যদি প্রয়োজন হয় আমি ওখানে মধ্যস্থতা করব, কিন্তু আপনারা সরাসরি কথা বলুন। এখন এর বিনিময়ে চীন আরেকটি লাভ যেটা করেছে সেটি হচ্ছে, সবচেয়ে চীন যেটা চাচ্ছিল যে তার উপরে যে ট্যারিফ চাপিয়েছিল ট্রাম্প প্রশাসন, সেই ট্যারিফ কমিয়ে নিয়ে আসা। এখন ট্রাম্প আলোচনার পরে সেই ট্যারিফ কমিয়ে নিয়ে এসেছেন এবং এটি এখন ব্রাজিল, ভারত এর চেয়েও কম। ফলে চীন সুবিধাজনক অবস্থায় গেল, কারণ চীনের সঙ্গে আমেরিকার বা আমেরিকা চীন বাণিজ্যের চীনের পক্ষে সারপ্লাস বা বাড়তি আছে $295 বিলিয়ন। তো এই বাজার চীন সহজে হারাতে চাইবে না, এটাই স্বাভাবিক। তো এটা গেল চীনের লাভ। আর বিশ্বের কি হলো এটা একটু দেখা দরকার যে বিশ্ব এখান থেকে কি পেল। বিশ্ব যেটা পেল সেটা হচ্ছে যে দুটো মহাশক্তিধর দেশ, তারা কথা বলতে, তাদের কমিউনিকেশন বা যোগাযোগের জন্য সর্বস্তরে সরকারের প্রতিটি স্তরের সঙ্গে যোগাযোগের একটা যোগসূত্র তৈরি করতে বা তারা কথা বলতে রাজি হয়েছে। যে এই বৈঠকে Xi Jing Ping আগামী এপ্রিলে ট্রাম্পকে চীন সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। শিকেও ট্রাম্প পাল্টা সফরের জন্য ওয়াশিংটনে আসতে বলেছেন এবং দুই নেতাই তাদের আমন্ত্রণ গ্রহণ করেছেন। অর্থাৎ তাদের কথাবার্তা কিন্তু চালু থাকবে। আগামী এক বছরে তাদের কথাবার্তা কিন্তু আরও বেশি হবে। কিন্তু এখানে যেটা আরেকটি মহা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দুই দেশের সামরিক বাহিনী নিয়মিত যোগাযোগ রাখবে। এখন থেকে তারা নিয়মিত কথা বলবে। এই বিষয়টা রাজি হওয়াতে আপনার কিন্তু চীনের যে চীন সাগর বল, দক্ষিণ চীন সাগর বলি বা এশিয়া প্যাসিফিক যে রিজিয়ন বা প্রশান্ত মহাসাগরের এলাকায়ও আপনার যে উত্তেজনা, সেই উত্তেজনা অনেকটাই অনেকটাই কমে আসবে। যে কমে আসার প্রভাব, সেই প্রভাব কিন্তু পুরো এলাকা জুড়ে, আসিয়ান সহ পুরো এলাকা জুড়েই আপনার এটা পড়বে। আর কি বিশ্ববাসী কি পেল, আমাদের এটা একটু দেখা দরকার। দুই মহাশক্তিধর দেশ, তারা দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে কথাবার্তা, নিয়মিত কথাবার্তা হওয়ার বিষয়ে রাজি হয়েছে। এই রাজি হওয়ার ফলে দক্ষিণ চীন সাগর, প্রশান্ত মহাসাগর এইসব এলাকায় যে দীর্ঘ উত্তেজনা চলছিল, সেই উত্তেজনা কিন্তু অনেকটাই অনেকটাই প্রশমিত হবে, অনেকটাই কমবে। এই উত্তেজনা তৈরির পেছনেও কিন্তু বারাক ওবামার হাত ছিল। কেমন সেটা একটু আগেই যেটা বলছিলাম যে বারাক ওবামা চীনের প্রস্তাবে রাজি না হয়, তিনি রাজি তো হননি, বরং চীনের উপর খেপে গিয়ে তিনি নির্দেশ দিলেন যে এখন থেকে আমেরিকার সামরিক বাহিনীর 60% সদস্য এবং সরঞ্জাম সব কিছু ইন্দো প্যাসিফিক রিজিয়ন বা এশীয় প্রশান্ত মহাসাগরীয় এলাকায় মোতায়েন থাকবে। কেন মোতায়েন থাকবে? কারণ চীনকে কাউন্টার দিতে হবে বা চীনকে মোকাবেলা করতে হবে, এটাই ছিল তার লক্ষ্য। সেই জায়গা থেকে কিন্তু ট্রাম্প অনেকটাই সরে এলেন এবং এই উত্তেজনা যদি প্রশমিত হয় তাহলে বিশ্ব বাণিজ্য, বিশ্বের স্থিতিশীলতা সব দিক দিয়ে কিন্তু আরেকটি বড় ব্যাপার হবে। আরেকটি কথা, যে কথা দুই দেশের পক্ষ থেকে কেউই বলেনি, না আমেরিকা না চীনের পক্ষ থেকে, কারোর পক্ষ থেকে বলা হয়নি, কিন্তু যে জিনিসটা শোনা যাচ্ছে সেটি হলো যে প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার জন্য কিন্তু বদ্ধপরিকর। তিনি এ বিষয়ে Xi জিনপিংয়ের সাহায্য চেয়েছেন। আপনারা সবাই জানেন যে চীনের সঙ্গে এই মুহূর্তে রাশিয়ার সম্পর্ক খুবই ভালো। আপনার ট্রাম্প নিজে আলাস্কায় পুতিনের সঙ্গে মিটিংয়ে বসেছিলেন, কিন্তু সেই মিটিংয়ে বা তার সেই বৈঠকে তাদের ফল হয়নি। রাশিয়া যুদ্ধবিরতি শব্দটাতেই রাজি হয়নি, সে এটাকে ইতি টানতে চায় এবং তার শর্তে। সেই জায়গায় একটু আপত্তি ছিল ট্রাম্পের। পরে তিনি এখন Xi জিনপিংয়ের মধ্যস্থতা চেয়েছেন, কারণ তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে বদ্ধপরিকর। তবে এই দুই নেতার, Xi Jing Ping এবং প্রেসিডেন্ট Donald Trump, এই দুইজনের বৈঠকে শুধু চীন বা আমেরিকা না, বিশ্ববাসীর জন্যও একটা স্বস্তির নিঃশ্বাস আসতে পারে। যদি ইউক্রেন যুদ্ধটা বন্ধ হয় তাহলে সেটাও হবে একটা বড় প্রাপ্তি।